আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন যেই সাত শ্রেণীর মানুষকে অপছন্দ করেন তাদের ব্যাপারে আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের সপ্তম পর্বে আমরা আলোচনা করব যে সাত নম্বরে আল্লাহ রব্বুল আলামিন কোন শ্রেণীর মানুষদেরকে অপছন্দ করেন। সাত নম্বরে হলো মন্দ কথার প্রচারক, যারা খারাপ কথা প্রচার করে বেড়ায় তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। যারা অশ্লীল কথা, খারাপ কথা প্রকাশ করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না, তবে মাজলুম ব্যতীত। তো খারাপ কথা যারা প্রচার করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তো সেজন্য আমরা কখনোই মুখে অশ্লীল কথা, খারাপ কথা, মন্দ কথা মুখে উচ্চারণ করব না এবং এর প্রচার প্রসার করব না। সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখা যায় যে আমরা খারাপ অশ্লীল কথা অনেকেই আপলোড করি, অনেকে স্ট্যাটাস দিই। তো এই সমস্ত অশ্লীল কথা, অশ্লীল খারাপ কথাবার্তা স্ট্যাটাস দেয়া থেকে আমরা বিরত থাকব। যারা খারাপ কথা মানুষের মাঝে ছড়িয়ে দেয়, প্রকাশ করে, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলছেন যে যারা ঈমান এনেছে, ঈমানদারদের মধ্যে যারা অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে দিতে পছন্দ করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই তাদেরকে আল্লাহ তাআলা শাস্তির সম্মুখীন করবেন, অর্থাৎ তাদেরকে আল্লাহ তাআলা কখনোই ভালোবাসেন না। তো সেজন্য অশ্লীল কথা, অশ্লীল স্ট্যাটাস এটা আমরা কখনোই নিজেরাও আপলোড করব না এবং অন্যের আপলোড করাতে আমরা শেয়ারও করব না। অনেক সময় দেখা যায় যে অশ্লীল ভিডিও আমাদের সামনে চলে আসে, তো অনেকেই সে সমস্ত ভিডিও বিনোদনের জন্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেয়। এটা করা থেকে বিরত থাকতে হবে, কারণ আপনি যদি একটা খারাপ ভিডিও শেয়ার করেন তাহলে যত মানুষ সেই ভিডিওটা দেখবে তার থেকে আপনিও একটা গুনার অংশ আপনার আমল নামায় যোগ হতে থাকবে। তো সেজন্য কখনোই অশ্লীল ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে কখনোই শেয়ার করব না, এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে গুজব ছড়ানো। মানুষ খারাপ একটা কথা বা একটা কথা জানলেই সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখা যায় যে কোনো সংবাদ আমাদের সামনে আসলেই আমরা যাচাই বাছাই না করে সেটা পোস্ট করে করে ভাইরাল করে দেই। এটা কখনোই করা যাবে না, কারণ এই সংবাদটা হয়তো মিথ্যা হতে পারে। অনেক সময় এমনটা দেখা যায় যে একটা সংবাদ ভাইরাল হয়ে গেছে, পরবর্তীতে জানা যায় যে এটা সম্পূর্ণই বানোয়াট বা এর ভিন্নটা হয়েছে, ভুল প্রচার করা হয়েছে। তো সেজন্য একটা কিছু পাইলেই যাচাই বাছাই না করে আমরা কখনোই সেটাকে ভাইরাল করে দিব না, সেটা পোস্ট করব না। এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমরা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করব। এ সমস্ত খারাপ কথা, মন্দ কথা আমরা কখনোই প্রচার করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মন্দ কথার প্রচারকদের দলভুক্ত হওয়া থেকে হেফাজত করুন এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন।